মমতা বন্দ্যোপাধ্যায়ের মিথ্যাচার এবং পশ্চিমবাংলায় মানুষকে বিভাজিত করে ভোট ব্যাংকের রাজনীতি এবং নিজের এবং সাকরেদদের চৌর্যবৃত্তির মধ্য দিয়ে এই রাজ্যকে যতটা সম্ভব রসাতলে পাঠানোর যে তার প্রচেষ্টা, উদ্যোগ, এটা বারে বারে গত কয়েক বছর ধরে আপনারা সবাই দেখেছেন। কখনো সিএএ কে এনআরসি বলা, কখনো এসআইআর কে এনআরসি বলা, কখনো Waqf amendment bill তার উদ্দেশ্য লক্ষ্য তার বিরুদ্ধে ক্যাম্পেইন করা এবং সর্বোপরি পার্লামেন্টের উভয় কক্ষে পাস হওয়া ভোটার সংখ্যাধিক্যের ভিত্তিতে রাষ্ট্রপতি মহোদয়ার অনুমোদিত আইনে রূপান্তরিত হওয়া রুলকে পশ্চিমবাংলায় বিভ্রান্তি করার মধ্য দিয়ে তিনি বারে বারে তার মিথ্যাচার প্রমাণ হয়েছে। এবং সর্বশেষ মিথ্যাচার হলো কোচবিহারে দাঁড়িয়ে তিনি বলেছেন যে, তার কয়েকদিন আগেও আবার একটি সভাতে তিনি গেছিলেন, সেখানে দাঁড়িয়ে বলেছেন যে আমি কোনো ধর্মীয় প্রপার্টি দখল করতে দেব না। এর আগে বলেছিলেন আইন কার্যকর করতে দেব না, এখন বলছেন দখল বা বিহাত করতে দেব না। কারণ উনি মনে করছেন যে উনি চিরদিন এখানে থাকবেন, কিন্তু তিনি কত বড় সর্বনাশটা করেছেন আমি আপনাদেরকে তার সুনির্দিষ্ট তথ্য, কাগজ, ডকুমেন্ট প্রথমে বলে নিচ্ছি। এবং আমার সঙ্গে তিনজন ওয়াকফ প্রপার্টির যারা কাস্টোডিয়ান মোতোয়ালি এসেছেন মুর্শিদাবাদ থেকে, তার যে মিথ্যাচারের, যখন বিধানসভাতে Waqf amendment bill এর বিরোধিতা করে একটা প্রস্তাব এসেছিল, সেখানে বিরোধী দলনেতা হিসেবে আমি বক্তব্য রেখেছিলাম। সেই বক্তব্যে আমি বলেছিলাম যে জনৈক আবেদনকারীর নাম রহুব রহিম, তার দায়ের করা রিট পিটিশনটি দু হাজার উনিশ সাল থেকে সুপ্রিম কোর্টে বিচারাধীন। কেন্দ্রীয় সরকার তার মাইনরিটি অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট সমস্ত রাজ্যের প্রতিনিধিদের নিয়ে, স্টেক হোল্ডারদের নিয়ে কিন্তু বারে বারে মিটিং করেছেন। পশ্চিমবঙ্গ সরকারের দ্বিচারিতা আমি আপনাদের কাছে ডেট ধরে ধরে তুলছি। পশ্চিমবঙ্গ রাজ্যের প্রতিনিধি সংখ্যালঘু কল্যাণ দপ্তরের অতিরিক্ত সচিব জনাব এম এনাউর রহমান, সিও জনাব মোহাম্মদ আহসান আলী, লখনৌতে চব্বিশ সাত দু হাজার তেইশ, দিল্লিতে সাত এগারো দু হাজার তেইশ, এই দুটি মিটিংয়ে তারা অ্যাটেন্ড করেছেন। এবং এই দুইটি মিটিংয়ে যে নোটস, মিনিটের যে রেজুলেশন, তাতে একটা আপত্তি নেই, একটা বক্তব্য নেই। মোট এই সংক্রান্ত মিটিং হয়েছে চারটে।
পশ্চিমবঙ্গ সরকার প্রতিনিধিত্ব করেছে দুটো মিটিংয়ে, এনাউর রহমান এবং মোহাম্মদ আহসান আলী, আর দুটোতে পশ্চিমবঙ্গ সরকার প্রতিনিধিত্ব পাঠাননি। আর যে দুটো মিটিংয়ে প্রতিনিধিত্ব পাঠিয়েছিলেন সেই মিটিংয়ে তারা কোনো বক্তব্য আপত্তি নথিভুক্ত করেননি। এটা গেল এদের যে দ্বিচারিতা, ভণ্ডামি মমতা বন্দ্যোপাধ্যায়ের, এবং মুসলিম ভোট নিয়েই কার্যত উনি ক্ষমতায় আছেন, মুসলিমদেরকে বিভ্রান্ত করা, ওয়াকফ প্রপার্টি নিয়ে মিথ্যাচার করা, অথচ যেখানে বলার জায়গা সেখানে তার সরকার কোনোভাবে আপত্তি বক্তব্য নথিভুক্ত করেননি। এরপরে আপনারা জানেন যে তিনি মিছিল মিটিং করেছেন, তার লোকেরা মিছিল মিটিং করেছে। ওনার মন্ত্রী জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী জমিয়ত উলেমা হিন্দের নামে রামলীলা ময়দানে মিছিল করে মিটিং করেছেন, বলেছেন রাজ্যের পঞ্চাশটি জায়গায় তিনি দু হাজার করে লোক বসিয়ে দেবেন, আর পনেরো মিনিট লাগবে তার কলকাতাকে ঠান্ডা করতে বা কলকাতাকে অচল করে দিতে। এরপরে রানী রাসমণি রোডে তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের ব্যানারে একটি সভা হয়, সেখানে তৃণমূল কংগ্রেসের নেতারা, ওই যার হাতে কাঁচ না গ্লাস নাকি ভেঙেছিল, তিনি বলেন যখন যে যেখানে দাঁড়িয়ে প্রার্থনা করবে সেই জায়গাটাই ওয়াকফ প্রপার্টি হয়ে যাবে। এটা আপনারা দেখিয়েছেন। তো সেখানে জনাব ফিরহাদ হাকিম থেকে শুরু করে কত বড় বড় ডায়লগ, গরম গরম ডায়লগ, তার ফলশ্রুতিতে কি হয়েছে? মোথাবাড়িতে সাম্প্রদায়িক হিংসা হয়েছে, আটষট্টিটা দোকান লুট হয়েছে। তার ফলশ্রুতিতে কি হয়েছে? ধুলিয়ান শামশেরগঞ্জ, সেখানে আগুন জ্বলেছে, দশটা হিন্দু প্রধান গ্রাম সর্বস্ব লুট হয়েছে, হরগোবিন্দ দাস, চন্দন দাস খুন হয়েছে। এবং ভারতবর্ষের মধ্যে স্বাধীনতার পরে ভারতবাসীর পলায়ন লোক দেখেছে, মূলত হিন্দুদের পলায়ন লোক দেখেছে বৈষ্ণবনগরে। এই ফলাফল এইসব হওয়ার পরে মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদে যান, সেখানে তিনি বলেন যে Waqaf amendment bill আমরা পশ্চিমবঙ্গে কার্যকর করতে দেব না, দিল্লির সরকার এনেছে, বিজেপি এনেছে, যান দিল্লিতে গিয়ে আন্দোলন করুন, এখানে কোনো আন্দোলন হবে না। এবং তিনি বলেন এখানে আন্দোলন করলে আমার থেকে বড় শত্রু কেউ হবে না। গরম গরম ডায়লগ, কারণ তিনি প্যাঁচে পড়েছিলেন ধুলিয়ান শামশেরগঞ্জের পরে। হাইকোর্টের ডিভিশন বেঞ্চের ইন্টারফারেন্স, সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্সের ডিপ্লয়মেন্ট এবং এনআইএ তদন্ত চেয়ে পরিবারগুলো যখন গেছে, তিনি তখন বুঝেছেন উনার দুর্নীতিগ্রস্ত নেতারা যারা ধর্ম এবং সম্প্রদায়কে ব্যবহার করে ভোটে যেতেন, মূলত মুসলিমদের ভোটে মিথ্যাচার করে বিজেপিকে হিন্দুদের পার্টি বলে তকমা লাগিয়ে দিয়ে, সেই লোকেরা বিপদে পড়বে এনআইএ হলে, তাই তিনি ওখানে গিয়ে গরম গরম ভাষণ দিয়ে বলেন দিল্লি চলে যান। এবং মুখ্যমন্ত্রী এই ধমকের পরে তথাকথিত তৃণমূলের মুসলিম নেতারা তারা বলেন যে এখানে আর আন্দোলন টান্দোলন হবে না, মুখ্যমন্ত্রী তো বলেছেন।
যে পশ্চিমবঙ্গে কার্যকর হবে না। অতএব পশ্চিমবঙ্গের মালিক যখন বলেছেন কার্যকর হবে না, তাহলে আমাদের আর এখানে আন্দোলন করার দরকার নেই। এবং এখানে তাদের প্রতিবাদ বা আন্দোলন কর্মসূচি করতে পারেনি বা করেনি বা সাহস করেনি, বা পুলিশের চাপ বলুন যাই বলুন, বা মমতা ব্যানার্জির প্রতি অগাধ প্রেম, ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা এবং আস্থার জন্য তারা সবাই সাইলেন্ট হয়ে যায় যে এত বড় ছাতা আমাদের আছে মুসলিমদের, বটগাছের মতো, তা আমরা এখানে কিছু করব না। এরপরে কাণ্ড কারখানা কি হলো? কাণ্ড কারখানা হলো অ্যামেন্ডমেন্ট রুলে পরিণত হয়ে গেল রাষ্ট্রপতি মহোদয়ের সইর পরে। গোটা ভারতবর্ষে কেরালা সিপিএম রুল গভর্নমেন্ট, বিরাট সংখ্যক মুসলিম আছে, ওয়াকফ প্রপার্টি আছে। তামিলনাড়ুতে ইন্ডিয়া জোটের গভর্নমেন্ট, স্ট্যালিন মুখ্যমন্ত্রী, সেখানেও বিরাট পরিমাণ ওয়াকফ প্রপার্টি আছে। উম্মিদ পোর্টালে সবাই রেজিস্ আপনার পোর্টালে আপলোড করতে শুরু করলো। ছেচল্লিশটা কাগজ লাগবে, গোটা ভারতবর্ষ জুড়ে করতে শুরু করলো। আপনার আসাদুদ্দিন ওয়াইসি সাহেব যেখান থেকে এমপি হায়দ্রাবাদ, সেখানেও যারা ওয়াকফের মোতোয়ালি আছেন, তারা কাস্টোডিয়ান আছেন, তারাও পোর্টালে আপলোড করতে শুরু করলেন। কিন্তু এখানে তো সবাই ঘুমাচ্ছে। আশি হাজার ওয়াকফ প্রপার্টি আছে বলে এখানে বলা হয়, সংখ্যা আমি বলতে পারবো না, আমার জানা নেই, সবাই সাইলেন্ট। আমি আপনাদেরকে পরপর তিনটে চিঠি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনে দেখাচ্ছি। প্রথম চিঠি ভারত সরকারের মাইনরিটি অ্যাফেয়ার্স মিনিস্ট্রির সচিব সব রাজ্যের এই দপ্তরকে লিখলেন, তার মধ্যে পশ্চিমবঙ্গ আছে, অক্টোবর মাসের সম্ভবত আঠারো তারিখ, তাই তো? হ্যাঁ, এই চিঠিটা প্রথম দেখান। সর্বনাশটা কিভাবে করেছে, যারা আপনারা ভোট দিয়ে ওনাকে মুখ্যমন্ত্রী করেছেন, দেখুন, উত্তর দিন এবারে। সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ, এই চিঠিটা দেখুন। এই চিঠিতে কি বলছে? বলছে উম্মিদ সেন্ট্রাল পোর্টাল দু হাজার পঁচিশ, এখানে করুন, এবার রেফারেন্স দিচ্ছে তেরো দশ দু হাজার পঁচিশের একটা অ্যানেক্সার, তার রেফারেন্স দিয়ে বলছেন। দেখলেন, এরপরে সব রাজ্য তড়িৎ গতিতে এগাতে শুরু করলো। এটা হচ্ছে সাতাশ দশের চিঠি, এটা সচিবের চিঠি হলো। দ্বিতীয় দেখুন, সংশ্লিষ্ট মন্ত্রী কিরণ রিজিজু, তিনি ডিয়ার চিফ মিনিস্টার্স, তাদের বলছেন entry made by the maker তিরিশ আট দু হাজার পঁচিশ, ভেরিফাইড বাই the checker পনেরো দশ দু হাজার পঁচিশ, অ্যাপ্রুভ বাই the approver পনেরো বারো দু হাজার পঁচিশ। দেখুন, ইনি ঘুমাচ্ছেন, সাইলেন্ট। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সাইলেন্ট।
আঠারোই অক্টোবর। এরপরে এটা আগেরটা ছিল সাতাশ দশ সচিব, আঠারো এগারো মন্ত্রী, এরপরে ঘুমাচ্ছেন, চার মাস চলে গেছে। এটা হচ্ছে কিন্তু মে মাস থেকে, মে দু হাজার পঁচিশ থেকে এটা হচ্ছে, রুল তৈরি হয়ে যাওয়ার পর থেকে ঘুমাচ্ছেন মুখ্যমন্ত্রী। কারণ উনি সব তো সংবিধানের মালিক, উনি রাষ্ট্রপতি, উনি প্রধানমন্ত্রী, উনি সব পশ্চিমবঙ্গের। অতএব উনি যখন চাইবেন না হবে না, কোন আইন থোড়াই কি আর হলো। এরপরে ওনার ঘুম ভাঙলো, উনি পিবি সেলিমকে বললেন যে এখানে তো ওয়াকফ প্রপার্টি মতোয়ালিরা সব বিপদে পড়বে, সব আনঅথরাইজ হয়ে যাবে ছয় বারো থেকে। অতএব সাতাশে অক্টোবর পিবি সেলিম, যে চিঠি আপনাদের কাছে আছে, আপনি চাইলে আমি দিয়ে দেবো, সেই চিঠিতে সব ডিএমদের বলা হলো তাড়াতাড়ি করে পাঁচ বারোর মধ্যে উম্মিদ পোর্টালে আপলোড করো। ইতিমধ্যে ভেরিয়াস অর্গানাইজেশন উম্মিদ পোর্টালে ডেট এক্সটেনশন করার জন্য সুপ্রিম কোর্টে গেছিল। সুপ্রিম কোর্টে ডেট এক্সটেনশনের বিষয়ে কি অর্ডার হয়েছে আপনারা জানেন, ডেট এক্সটেনশন হয়নি। এবারে লাস্ট চিঠিটা খুব দেখে নেন, চার বারো দু হাজার পঁচিশ, dear madam sir, Ram Singh joint secretary, তিনি পরিষ্কারভাবে বলে দিচ্ছেন যে I would, last পাঁচ নম্বর পয়েন্টটা বলছি, আমি আপনাদেরকে ফটোকপি নিয়ে এসেছি, দিয়ে দেবো। I would therefore urge you to personally review the progress in your state oblique U T and issue necessary instruction to the officers, official of concerned department and Waqf board to ensure that the entire exercise is completed within the stipulated time frame, as uploading of the existing Waqf details on Umeed central portal shall be closed on ছয় বারো দু হাজার পঁচিশ তেইশটা উনষাট, রাত্রি বারোটা, তার আগে এক মিনিট আগে। This is the letter. পশ্চিমবঙ্গে হয় তাদের প্রপারলি একরের পর একর, ছয় একরের পর একর ওয়াকফ প্রপার্টি দখল করে বসে আছেন। কলকাতাতে মাল্টি স্টোরেড বিল্ডিং করার জন্য মাল খেয়ে টাকা নিয়ে সুটকেস নিয়ে দিয়ে দিচ্ছেন, এগুলো সব বন্ধ হয়ে যাবে। সে তো বিলের উদ্দেশ্য ছিল, কিন্তু পশ্চিমবঙ্গের ওয়াকফ প্রপার্টি ছয় বারোর পরে যারা ছেচল্লিশটা ডকুমেন্টস দিয়ে যারা নথিভুক্ত করতে পারলো না, তাদেরকে এবারে লিগ্যাল ব্যাটেলে যেতে হবে। এর জন্য দায়ীকে মুসলমানদের ভোটে নির্বাচিত তৃণমূল কংগ্রেস সরকার, তার মুখ্যমন্ত্রী। যে মুখ্যমন্ত্রী দু হাজার একুশ সালে শতকরা বিরানব্বই পার্সেন্ট পোল মুসলিম ভোটের পেয়েছিলেন, যে মুখ্যমন্ত্রী বা তার দল দু হাজার চব্বিশের লোকসভা ভোটে পোল মুসলিম ভোটের একানব্বই শতাংশ পেয়েছিলেন, যিনি রেড রোডে প্রার্থনাতেও যোগ দেন, দুর্গাপূজাতে হিজাব পরেও যান, পার্ক সার্কাসে ইফতারেও যান, এগুলি যে সব লোক দেখানো একটা ভণ্ড, ভোটের জন্য মুসলিমদেরকে ব্যবহার করেন, মুসলিমদেরকে উত্তেজিত করে কখনো সিএ কে এনআরসি, কখনো এসআইআর কে এনআরসি, কখনো Waqf amendment bill নেহি মানুঙ্গা নেহি চলুঙ্গা, বঙ্গাল মে নেহি হোগা, দিদি হ্যায় না। তিনি আজকে পশ্চিমবাংলায় নিবন্ধীকৃত ওয়াকফ প্রপার্টি যেগুলো উম্মিদ পোর্টালে এলো না, তাদের বাকিটাকে তিনি নিজেই আনঅথরাইজ কার্যত করে দিলেন। যতক্ষণ না ট্রাইব্যুনালে যাবে, আইনি লড়াই করে তারা জিতে না আসবে, তারা আইনি লড়াই করুক, জিতে আসুক, সেটা তাদের ব্যাপার, তাদের ডকুমেন্টের ব্যাপার। I have no objection, I have no problem, I have no specific comment. But এই যে ওয়াকফ প্রপার্টিগুলো মূলত ইসলাম ধর্ম মানা মুসলিম লোকেদেরকে আজকে যে জেনে বুঝে গোটা ভারতবর্ষ যে পথে হাঁটলো, উনি তার উল্টো পথে হেঁটে গাড্ডায় ফেললেন শেষ মুহূর্তে। এর উত্তর কে দেবে? আমি চাই আমার এই প্রেস কনফারেন্সের পাল্টা প্রেস কনফারেন্স জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী, জনাব ফিরহাদ হাকিম, জনাব আবু তাহের, জনাব গোলাম মোহাম্মদ রব্বানী, জনাব খলিলুর রহমান, এরা একটা বড় করে প্রেস কনফারেন্স করুন, ইনক্লুডিং ওয়াকফ বোর্ডের পশ্চিমবঙ্গের চেয়ারম্যান এবং এনাউর সাহেব আর আহসান আলী। চারটে মিটিংয়ের মধ্যে দুটো মিটিংয়ে গেছেন, দুটোতে যাননি, আর দুটো মিটিংয়ে গিয়েও চা কফি খেয়ে সাইলেন্ট ছিলেন। দু হাজার উনিশ সাল থেকে কেন করেছেন? শুধুমাত্র ভোট রাজনীতির জন্য কিনা, এই প্রশ্ন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী করছেন। আর যারা মমতা ব্যানার্জিকে ভোট দেন, তার মিছিল মিটিং ভরিয়ে দেন, তার হয়ে গলা পাঠান পাঠান, মিডিয়ার সামনে মুখ খোলেন, সোশ্যাল মিডিয়াতে আমাদের পোস্ট হলে নিজে গিয়ে পার্সোনাল অ্যাটাক করে কমেন্ট করেন, পরিবার তুলে কমেন্ট করেন, খুন করার কথা বলেন। কদিন আগেই একজন বিএসকে বসিরহাটের মিনাখাতে পরে আবার ক্ষমা চেয়েছে, নূর আলী মোল্লা ক্ষমা চেয়েছে উইথ ফোল্ডেড হ্যান্ড। তিনি আমাকে তরবারি দিয়ে কেটে কুচি কুচি করে ভাসিয়ে দেওয়ার কথা বলেছেন। আপনাদেরকে উত্তেজিত করে করে, কিন্তু নরেন্দ্র মোদীজি সবসময় আইনের পথে হাঁটতে শেখান, আইনের পথে হাঁটতে বলেন এবং ভারতবর্ষকে আইনটাকে মেনে চলতে বলেন। আজকে যে সর্বনাশটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছে, মমতা ব্যানার্জির হয়ে দু হাজার একুশে যারা ক্যাম্পেনিং করেছিলেন, মাননীয় তোহা সিদ্দিকী সাহেব সহ যারা ক্যাম্পেনার ছিলেন, সরাসরি রাজনীতি করেন না, ধর্মগুরু বলা হয়, ধর্মপ্রচারক বলা হয়, এবং যে সমস্ত ইমাম সাহেবরা আড়াই হাজার টাকা ভাতা পেয়ে ভোটের সময় ধর্মীয় স্থানকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাম্পেনিংয়ে ব্যবহার করেন। ইউসুফ পাঠান, আবু তাহেরদের ভোট দিতে বলেন, হাজি নুরুলদের ভোট দিতে বলেন। তাদের কাছে আমার প্রশ্ন থাকলো, আমার এই প্রেস কনফারেন্সের পাল্টা প্রেস কনফারেন্স আপনারা করবেন। আর ভারত সরকার সব ভারতীয়র পক্ষে লড়েন। এই চিঠিগুলো কিরণ রিজিজু মাইনরিটি অ্যাফেয়ার্স মিনিস্ট্রির, এগুলো হচ্ছে তার প্রামাণ্য দলিল। এ দলিল চিরদিন থেকে যাবে। এই দলিল নিয়ে আমরা মানুষকে বলবো, আজকে আপনাদের মাধ্যমে বলছি যে নরেন্দ্র মোদী সকলের হিতাকাঙ্ক্ষী, আর মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে গাড্ডায় ফেলার কাজটা করেন, করেছেন পশ্চিমবঙ্গে।